ও বাবা, তুমি এগুলো কি করছো?
হুম, চিংড়ি মাছ ছাড়াচ্ছি রে।
মাথাগুলো কি ফেলে দেবে নাকি?
কি করবো, ফেলে দেবো না তো?
আচ্ছা ঠিক আছে, আমাকে দাও, আমি দেখাচ্ছি কি করা যায় এগুলো দিয়ে।
আজ এই ফেলে দেওয়া চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে বানাচ্ছি একটা অন্য রকমের রেসিপি। প্রথমেই আমি পটলগুলোকে এভাবে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। এরপর ওই কড়াইতেই সামান্য একটু সর্ষের তেল যোগ করে তার মধ্যে দিয়ে দিয়েছি রসুন আর লঙ্কা বাটা। একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ বাটা। সব কিছু ভালো করে একটু কষে নিয়ে তার মধ্যে যোগ করছি কটা টমেটো কুচি। ভালো করে মাখা মাখা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। একটু ভালো করে কষিয়ে নিয়েই তার মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছের মাথা বাটাটা। ভালো করে একটু শুকনো শুকনো হয়ে এলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পটল। নুন মিষ্টি যোগ করলেই কিন্তু এইরকম একটা দুর্দান্ত স্বাদের পটল কিন্তু রেডি হয়ে যাবে, তাও ফেলে দেওয়া চিংড়ি মাছের মাথা দিয়ে। কেমন টেস্ট হয়েছিল সেটা আমার বাবার মুখ থেকেই শোনা যাক। আজকে ফাদার্স ডে উপলক্ষে বাবাকে এইটাই রান্না করে খাইয়েছিলাম।
কেমন হয়েছে খেতে?
ফ্যান্টাস্টিক, দারুণ হয়েছে। কি বললি এটা, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
বেশ বেশ।